এই দিন ছিল সাজেকের একদম শেষ দিন, আর সাজেকের শেষ দিন সকালবেলা উঠে আমরা কি কি করলাম সেই সব কিছুই কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করব। I hope আজকে ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। সো চলো বেশি দেরি না করে শুরু করে দেই। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? শুরু করে দিলাম একটা সুন্দর সকাল দিয়ে। আমরা সাজেকের শেষ দিন একদম ভোরবেলা উঠেছিলাম। লিটারেলি আমরা সাজেকে যে কয়দিন ছিলাম একদমই সকাল পর্যন্ত ঘুমানো হয় নাই। আমরা হয়তোবা তিনটা চারটা পর্যন্ত ঘুমাইছিলাম। এরপর হচ্ছে তাড়াতাড়ি করে উঠে যাই আমরা মেঘ দেখার জন্য, কিন্তু মেঘ আর কই দেখতে পারলাম। আমরা তো একদম শীতের সময় গেছি, একদম শুরু শুরু সময়। এই সময়টা আসলে মেঘ দেখা যায় না, শুধু কুয়াশা দিয়ে সবকিছু ঢাকা থাকে। তার জন্যই আসলে এইবার মেঘ দেখা হয় নাই, কিন্তু ইনশাল্লাহ আমরা আবার চেষ্টা করব গরমের সময় যাওয়ার। সেপ্টেম্বর অক্টোবরের দিকে গেলে সব থেকে বেস্ট, আমি যেটা শুনছি। যাই হোক, তো ভোর চারটা বাজে উঠে আমি একদম শাড়ি পরে রেডি হওয়া শুরু করছিলাম। তো ফাইনালি আমি শাড়ি পরে বাইরে বেরও হয়ে গেছি। আমার আসলে ওই দিন কি যে একটা ভেজাল লাগছিল। একে তো হচ্ছে এগারোটার মধ্যে আমাদের চেক আউট করতে হবে, তার মধ্যে হচ্ছে আবার সকালবেলা শাড়ি পরবো। এর আগের দুই দিন তো একদম ওইভাবে সময়ই পাই নাই, কারণ নিরিবিলি থেকে আমাদের সকালটা দেখা হয় নাই। আজকেই হচ্ছে প্রথম সকাল দেখলাম আমরা নিরিবিলি থেকে। তোমাদের ভাইয়া তো অনেকবার বলতেছিল যে আমি আরেকদিন থাকতে চাই, আরেকদিন থাকতে চাই, কিন্তু আসলে সাজেকে ওইরকম নিয়ম নেই যে একদম চাঁদের গাড়ি ভাড়া করার পরে আবার এক্সট্রা একদিন বাড়ানোর নিয়ম তো আছেই, কিন্তু আপনাকে অনেক টাকা খরচ করতে হবে। তো এর জন্য তোমাদের ভাইয়াকে বলতেছিলাম না থাক, আমরা আবার আসবো, কোনো সমস্যা নাই। তো এই তো শাড়ি টাড়ি পরে আমি একদম সুন্দরভাবে পিকচার তুলছি ওই দিন অনেকগুলা, সেগুলো অবশ্য তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। আমি এই ব্লগটা ছাড়ার পর তোমাদের সাথে এই পিকচারগুলো শেয়ার করব। এত সুন্দর হয়েছিল এইখানে যে নেটের উপরে বসে তোমাদের ভাইয়া আর আমি যে পিকচার তুলছি, জাস্ট ওয়াও হয়েছিল। মনে হয়েছিল আমি একটা সিনেমার নায়িকা আর তোমাদের ভাইয়া আমার নায়ক। এই তো আমার শাড়ি টাড়ি পরে পিকচার তোলা শেষ, ভিডিও করা শেষ। এরপর হচ্ছে আমি চেঞ্জ করে ফেলছি শাড়ি, আমি হচ্ছে একটা টু পিস পরে নিছি। এখনই হচ্ছে আমরা হোটেল থেকে চেক আউট করব, সুন্দরভাবে সবকিছু গুছিয়ে বের হয়ে যাব। এরপর চাঁদের গাড়িতে উঠে আমরা যাব হচ্ছে খাগড়াছড়ি পার্কে, এরপর হচ্ছে যাব আলুটিলাতে। যাই হোক, তো এই তো আমরা হচ্ছে সবকিছু নিয়ে একদম রেডি। এই তো আমাদের দুজনকে দেখতেই পারতেছো, সুন্দরভাবে সবকিছু ব্যাগ ট্যাগ নিয়ে আমরা এখন বের হয়ে যাব। আমি তো এখনই অনেক মিস করতেছি ভাই এই ভয়েস দেওয়ার সময়, মানে আমার অনেক খারাপ লাগতেছিল, আমার মনে চাইতেছিল আমি এখনই চলে যাই দৌড় দিয়ে। যাই হোক, তো লাস্ট বারের মতো তোমাদেরকে একটু ভিউটা দেখাই নেই। তখনও কিন্তু এগারোটা বাজে নাই, দেখো তখনও কিন্তু কুয়াশা ছিল। তো চিন্তাই করতে পারতেছো যে শীতের দিন গেলে আসলে মেঘের মেয়েও দেখতে পারবে না। যাই হোক, তো এই তো তোমাদের ভাইয়ার হাতে ধরাই দিছে আমার সবগুলা ব্যাগ, আর আমি একটা ছোট্ট টোট ব্যাগ নিয়ে হাতে ঘুরতেছিলাম। আর এই যে দেখো দুইটা সুন্দর কিউট পাপ্পি, ওরা কিন্তু নিরিবিলিতেই থাকে। আর একটা জিনিস, সাজেকের কিন্তু প্রত্যেকটা কুকুরই অনেক সুন্দর সুন্দর।
যাই হোক, তো এই তো আমরা নিরিবিলি থেকে বের হয়ে গেছি। এখন হচ্ছে আমরা বাসার জন্য কতগুলো চকলেট অ্যান্ড হচ্ছে আচার কিনবো। এখানে হচ্ছে এই এক দুইটা দোকানই দেখছি আমি আচারের আর চকলেটের, এখানে কিন্তু বেশি দোকান নেই। তো এখান থেকে আমি এই চকলেটটা নিয়ে নিছি, দেন হচ্ছে তিন প্যাকেটের মতো বার্মিস আচার নিয়ে নিছি। এই প্যাকেটটা কিন্তু আমি দুইটা নিছি, যেটা আর কি চকলেটের। এরপর তোমাদের ভাইয়া সাজেকের বালাচাও নিছে, অ্যান্ড then হচ্ছে আমি এখান থেকে ওই যে আমের আচারগুলো পাওয়া যায় না মিষ্টি মিষ্টি, ওইগুলা নিছি হচ্ছে তিন চার প্যাকেটের মতো। এরপর তোমাদের ভাইয়া ইন্ডিয়া থেকে যে আসে ওইখান থেকে দুইটা ড্রিঙ্কস নিয়ে নিছে। আমি হচ্ছে আজকে বাসে জার্নি যেহেতু করব, এর জন্য আমি আর মিষ্টি কোনো জিনিস খাইলাম না। আর এই যে দেখো, এগুলো সব হচ্ছে ওনারা ইন্ডিয়া থেকে আনে, এগুলো খাইতে অনেক মজা, আমি খাইছিলাম আগের দিন। আর এখন হচ্ছে আমরা মন্টানাতে গিয়ে আমরা ব্রেকফাস্ট করব। আজকের ব্রেকফাস্টও কিন্তু আমাদের একদম কমপ্লিমেন্টারি ছিল। একদম তোমরা যে রিসোর্টেই উঠো না কেন সকালের ব্রেকফাস্ট একদম কমপ্লিমেন্টারি থাকে। আর দেখো সকালবেলা ব্রেকফাস্ট করতে এসে কাদের দেখা পেয়ে গেছি, মানে ওই দিন লিটারেলি আমরা যেইখানে যেখানে গেছি, মামুন আর হচ্ছে তার যে সঙ্গপঙ্গ ছিল আমাদের সাথে সাথে সেখানে সেখানে গেছিল। তখন বুঝতে পারছি যে আসলে আমরা যেদিন আসছি ওই দিন আসলে ওরা আসছিল। আর দেখো কিভাবে তাকে আছে, আমি যে লুকায় লুকায় ক্যামেরা ধরে আছে ও বুঝতে পারছিল। যাই হোক, তা আজকের ভিডিওটা এই পর্যন্তই। এখন হচ্ছে আমরা চাঁদের গাড়িতে উঠে গেছি, ডিরেক্ট এখন চলে যাব খাগড়াছড়িতে। আমাদের কিন্তু তখনও দুইটা জায়গা ঘোরার বাকি ছিল, কিন্তু আমার কেন জানি মনে হইতেছিল আমি যাব না, আমার ভালো লাগতেছে না, জার্নির কথা চিন্তা করেই আমি অনেক নার্ভাস হয়ে গেছিলাম। কিন্তু তোমরা বিশ্বাস করবে না, যখনই আমি স্পটগুলো ঘুরছি, আমি ঘুরে ঘুরে দেখছি, আমার তো ওই দিন মনে হয়েছে ইস, আমার মনে হয় সাজেকে আসা এইবার সফল হয়েছে। যাই হোক, তো খাগড়াছড়িতে আসার পর আমরা কোন কোন জায়গায় ঘুরলাম ওইটার ব্লগ আমি তোমাদেরকে আলাদাভাবে দিয়ে দিব। আজকে এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।